আর স্বামী বেঁচে থাকতে এক মুঠো ভাত মুড়ি দিচ্ছে না গো। আমি একদিন গান করিলাম জানেন, আমার ভাইকে খালি বলছে তোমার দাদাকে আমি কত ভালোবাসি, কত ভালোবাসি। তোমার দাদা যখন গানে চলে যায় আমি ওকে না দেখলে আমার ভেতরটা ছটপট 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 করে, বুঝতে পারছেন? আমি মনে মনে ভাবছি তাহলে মদনাকে যখন বলিয়েছে নিশ্চয়ই আমাকে ভালোবাসে। মদনকে বললাম, ওরে মদন এক কাজ কর, আজ তো দশ পালা গান করে বাড়ি চলে এলাম, তিরিশ হাজার টাকা নিয়ে এসেছি, দেখি তোর বৌদি কি করে। এ দেখছে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা শীত পড়েছে, একটা তাল পাকার পাখা নিয়ে পাখা নিয়ে এসে তাল পাতার পাখা আমাকে হাওয়া করছে, একটু বাতাসা একটু জল দিয়েছে। আমি বললাম তুমি আমাকে হাওয়া করছো কেন, ফ্যান চালিয়ে দিলে হয়তো। বললো না না ওসব হবে না, এতদিন বাড়িতে ছিলে না, তোমাকে আমি দেখতে পাই নাই, আমি নিজের হাতে যত্ন করে তোমাকে সেবা করব, তোমার ভিতরটা গরম আছে খোলো। আমি তো বুঝতে পারছি পকেটে মাল কোটা আছে, গেলে আবার ধান্দা করছে, মেয়ে ছেলে যা তুমি বুঝি না। আমি কি বলবো দাদা, সঙ্গে সঙ্গে একবার জামাটা খুলে ওর হাতে দিয়ে দিলাম। এ তিরিশ হাজার টাকা নিয়ে চলে গেল। দুপুরে রান্না বাড়ি করেছে, একটা মাছ কিনেছিল, মাছ দিয়ে ভালো করে খাওয়া দাওয়া করে আমি একটু মশারিটা টাঙিয়ে, দিনের বেলা মশারি টাঙানো অভ্যাস আছে বুঝতে পারছেন, মশারি টাঙিয়ে একটু চিত হয়ে শুয়ে আছি আর মরে পড়ে আছি হাত পা ছড়িয়ে। আর আমার ভাই বলছে দাদা কালকে যশোদা আসবে গান করতে, পাঁচ হাজার টাকা চাঁদা লাগবে। আমার মাল তোর বৌদিকে দিয়ে দিয়েছি, ওইখান থেকে চাইয়ে নে গা। বলে বেশ। আমি বললাম দেখবি তোর বৌদি কত ভালোবাসা তোদেরকে বলে, আমি ও যখন গানে যায় ওকে না দেখতে পেলে ভেতর ছটপট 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 করে, তা ভালোবাসাটা কাকে দেখ, মেয়ে ছেলে ভালোবাসা কেমন বলে দেখ। তা বলছে বেশ ঠিক আছে, কই দেখাও দেখিনি। আমি একটু মরার মতো ভাঙ করে মনে করো চিত হয়ে হাত পা ছড়িয়ে পড়ে আছি, নিঃশ্বাসটা একটু বন্ধ করে। আমার ভাই গিয়ে বলছে দাদা বৌদি, দাদা মনে হয় চিত হয়ে পড়ে গেছে, হার্ট অ্যাটাক হয়েছে। ও তখন গিয়ে ধপাস করে আমার বুকে গিয়ে বলছে বাবা তুমি কোথা গেলে বাবা গো। মনে মনে ভাবছিলাম আমি তোর বাবা হই না রে, আমি তো স্বামী, স্বামীকে বাবা বলছিস, সর্বনাশ কেস তো। আরে মেয়ে ছেলে আগে বুদ্ধি দেখ, একটু নাকে তুলো দিয়ে দেখো আমার শ্বাস প্রশ্বাস পড়ছে নাকি না নিঃশ্বাস পড়ছে না, বাবা বলে আমার বুকে আচার মারছে, বুঝতে পারছে না। আমি দেখছি দেখি। তা আমার ভাই বলছে বৌদি টাকা পয়সা কিছু দেয় নাই দাদা। এ তখন বলছে ওই কথা বলো না ভাই রে, দশ পালা গান করতে গিয়েছে একটা টাকাও দেয় নাই রে, নিম্নচাপ হয়েছে, কমিটি পয়সা দেয় নাই, তিরিশ হাজার টাকা হাতে গুনে নিল কর করে নোট পাঁচশো টাকার, বুঝতে পারছেন। বলে হারি যাই, আমি একটু রকম সকম দেখিয়ে যাচ্ছি, চিত হয়ে পড়ে আছি মরার মতো। তখন আমার ভাই বলছে বৌদি যা হওয়া তো হয়ে গিয়েছে, এবার তো উদ্ধামপুরে নিয়ে যেতে হবে, সৎকার করতে হবে, তাহলে এক কাজ করো, এই সেগুন কাঠের দরজা লাগিয়েছে নতুন কদিন আগে ষাট হাজার টাকা দিয়ে দরজাখানা কাটি। এ মাল তখন বলছে ওই কথা বলো না ভাই রে, যদি কাটতে হয় তা তোমার দাদার হাত দুটোই কাটো রে, আমি অল্প বয়সে বিধবা হয়ে ছেলে বলে নিয়ে কোথা থাকবো ভাই রে। আর আমি তখন ঝেড়ে উঠে বই দেবো চুলের মুঠি ধরে বললাম ওরে নারী তোর এই ভালোবাসা রে, তাহলে আমাকে তোর ভালোবাসা নাই রে, এই টাকা পয়সার জন্য মেয়ে ছেলে কাঁদুনি গায়ে রে।
কেমন ভালোবাসা, ওরে নারী জাতির ভালোবাসা। আহা, হাসি খানা দেখুন আমার ম্যাডামের। ওরে নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল,
ওরে নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এ নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল।
এরা সারা জন্ম ঠিক থাকে না, সারা জন্ম ঠিক থাকে না, করে টলমল।
এ নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, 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 এ নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল।
এই আমাকে বলছে, দেখো বেটা ছেলে থুতু ফেলে দিলে ছেলে হয়, হ্যাঁ এটা পুরুষে করেছে। গৌরাঙ্গ মহাপ্রভু যখন এলেন আমাদের বর্ধমান জেলায়, আট বছর বয়স একটা নারায়ণী বলে মেয়ে ছিল, পানের চিবা থু করে ফেলে দিয়েছে, থুতু খেয়ে একবারে মনে কোনো পানের চিবা মহাপ্রসাদ বলে খাইয়েছে, তার গর্ভে একটা সন্তান হয়েছিল নাকি বলছেন? বৃন্দাবন দাসের জন্ম হয়েছিল, আপনারা সবাই জানেন। নাম যার জরৎকারু মুনি, মনসার পেটে তিনবার অস্থি অস্থি বলে হাত বুলিয়ে দিয়েছে, অস্থি মানে আছে, তা হয়তো আস্তিকের জন্ম হয়ে গিয়েছে। আচ্ছা, পুরুষকে যদি বাদ দিয়ে নারী যদি একাই সন্তান তৈরি করতে পারে, তাহলে অনেক তো গ্রামে বন্ধা নারী থাকে নাকি বলছেন? পেটে হাত বুলিয়ে দিলে তো ছেলে হবে, তাহলে মেয়ে ছেলে বেটা ছেলে দরকার লাগবে না?
বলুন বলুন।
লাগবে? হ্যাঁ লাগবে। তাহলে এই কথা তুমি বলতে বলতে আরেকটা কথা বলছে, মেবার রাজ্যের রানী রানা কুম্ভের স্ত্রী সেই মীরাবাই বলছে প্রেম ছাড়া গোবিন্দ মেলা দায়, নাকি বলছেন?
দায়
মাঝে মাঝে আপনারা ক্যাসেটের গান শুনতে পান না? রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া,
রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া। এই রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া।
আমি পথে পথে ফিরি উদাসিনী, হরি নাম ভিক্ষার মাগিয়া গো, গিরিধারী তোমারও লাগিয়া।
গিরিধারী তোমার রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী, সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী, গিরিধারী তোমারও লাগিয়া গো, গিরিধারী তোমারও লাগিয়া।
গিরিধারী তোমার রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী, মীরা কাঁদে তোমারও লাগিয়া গো, গিরিধারী তোমারও লাগিয়া।
ধারী তোমার লাগিয়া। রাজ রানী
রানী মীরা
ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো,
গিরিধারী তোমারও লাগিয়া। কার জন্যে? এই ভগবান শ্রীকৃষ্ণের জন্যে। জগৎপতিকে সেবা দিতে গেল সেই মেবার রাজ্য থেকে। কালী পূজা করতে বললো মেবারের রাজারা, কালী পূজা আর এ করতো কৃষ্ণ পূজা, নাকি বলছেন?
হ্যাঁ বাবা বাবা।
কালী পূজা করতে বলে মেবার রাজ্য থেকে সেই মীরা চলে এলো দ্বারকার মধ্যেখানে, মন্দির বানিয়ে দিল, সুন্দরভাবে গঠিত হলো। হে নারী, তোমাকে ভালোবেসেছি, আদর দিয়েছি, আমি কত যত্ন করে তোমায় ছোট্ট পাড়া কথা বলি তোমার আগাগারে। নারী বলে নানুরের চণ্ডীদাস হইল, আমার জাতিতে ব্রাহ্মণের ছেলে ছিল ভালো। নারীকে ভালোবেসে কি করিলাম আমি, আমি বারো বছর ছিপ ফেলে বসেছিলাম জানি, রোদে পুড়ে জলে ভিজে হাই রে মরি হাই, আমি কত ভালোবেসেছিলাম তোমারে তাই। কিন্তু এই নারী জাতির ভালোবাসা আছে? আছে? এরা পুরুষকে ভালোবাসতে পারে না, এরা স্বামীর কোলে মাথা দিয়ে ভালোবাসার কথা চিন্তা করে না। কি বলছেন? হ্যাঁ, সব কথা বলবে, কিন্তু যদি বলে আই বড় তো ওই মদনের বাবার সঙ্গে আমার ভাব ছিল, সেই কথাটা বলতে পারবে? তখন দেখবে ভাত ছাড়ার ব্যবস্থা হবে, বুঝতে পারছেন? তাহলে একে চন্দ্র পুরুষের জীবনে নারী, আহা, নারীর জীবনে পুরুষ হলো মেন কেন্দ্র। দুই এ পক্ষ, সবকিছু বাদ দিয়ে হে নারী পুরুষের দিকে তোমরা করো লক্ষ্য। তিনে নেত্র, নারীর জীবনে পুরুষ হলো পারাপারের ক্ষেত্র। চারে বেদ, এই পুরুষকে না চিনতে পারলে নারীর মনে বড় খেত। পাঁচে পঞ্চবান, এই পুরুষ ফেরাইতে পারে নারীর মান সম্মান। কি বলছেন? ছয়ে ঋতু, নারীর জীবনে পুরুষ হলো পারাপারের সেতু। সাতে সমুদ্র, হে নারী ভেবো না পুরুষ তোমাদের কাছে একটা ক্ষুদ্র। আটে অষ্টবসু, এই পুরুষের কাছে নারী হয়ে যায় মাঝে মাঝে শিশু, নাকি বলছেন?
শিশু।
যা আবদার সেইটা দিয়ে আমরা পূরণ করি না। নয় নবগ্রহ, নারীর জীবনে পুরুষ বড় আগ্রহ। দশে দিক, সব কথা বাদ দিয়ে পুরুষ হচ্ছে ঠিক।
ঠিক ঠিক।
কি বলছেন? এই পুরুষ ছাড়া নারীর জীবন আছে? স্বামী হারা নারীর জীবন বেকার, হাইরে দুনিয়া অন্ধকার।
ওরে স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার। এই স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার।
লাগে যেন অমাবস্যারে, লাগে যেন অমাবস্যারে, ওই দেখ করে হাহাকার।
স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার। এই স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার।
অমা, সেই জন্য আমি আপনাদের কাছে বলেছিলাম, আমার পাল্লাদার মেয়ে ছেলে বলছে, তোমরা আমাদের জন্য কি করেছো, তোমরা আমাদেরকে চার যুগে কাঁদিয়েছো, তোমরা আমাদেরকে অপমান করেছো, ভুল। আজকে চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে নানুরের সেই রামী চণ্ডীদাস সুন্দরভাবে চণ্ডীদাস করলেন কি, রামীকে ভালোবেসে ব্রাহ্মণের ছেলে হয়ে সমাজকে তুচ্ছ করে তোমার কাপড়ের ঝুড়ি মাথায় করে নিয়ে গেল। যাই নাই? কত ভালোবেসেছিলাম। আর কি বলেছিলাম, আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
ও আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
ওই দেখ পীরিতি নগরে বসতি করিব, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি করিব ডর।
আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
সর, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর, পীরিতি করিয়ে দেশ ছাড়িব, পীরিতি করিব ডর। নাকি কত ভালোবেসেছি তোমায়, আর তুমি বলছো ভালোবেসে চোখের জল ঝরে না। ওই যে কেন্দ্রবিল্ল গ্রামে জয়দেব, যার বাড়ি আসতে গেলে চিন্তার কাছে মনে করো সুন্দরভাবে পদ্মাবতী করলেন কি না, ভগবান আসলে জয়দেবের রূপ ধারণ করে এসেছে। কার? পুরুষ হয়ে পুরুষের রূপ নাকি? নারী হয়ে নারীকে দেখিয়েছে কেন? সেই নারীকে মান দেওয়ার জন্য, যাতে আর পাঁচটা নারী তারা অসম্মান করতে পারে না, এই নারীকে যেন একটা উচ্চ জায়গায় রাখা হয়। কিন্তু মেয়ে ছেলে উঁচু জায়গায় থাকবে কেন? আকাশে যদি শকুনি ওরে লক্ষ্য থাকবে ভাগার পানে, নাকি বলছেন? আহ, আর কুকুর আমাকে নাকি বলছে, হ্যাঁ তিন দিন বিয়ে না হইতে হইতে এই একবারে জামাই তখন চলে যায়। এই নতুন জামাই আপনারা কেউ যান কি গো মাইমেন দাদা, আপনি গিয়েছিলেন কোনোদিন? হ্যাঁ কি বলছেন দাদাবাবু গিয়েছেন? ওরে মেয়ে ছেলে নিয়ে গিয়েছে, জামাইকে সসম্মানে মারুতি পাঠিয়ে দিতে হয়, চার চাকা গাড়ি পাঠিয়ে দিতে হবে না কি বলছেন? জামাইকে নিমন্ত্রণ করতে হবে, ভালো ভালো খাবার দিতে হবে, কি বলছেন? হ্যাঁ গো মা, যাদের জামাই আছে তারাই তো বলতে পারবে, আর যাদের জামাই নেই তারা কি বলবে? ঘোড়ার ডিম বলবে? হ্যাঁ, বাজা মেয়ে যদি ষষ্ঠী তলায় যায় লোকে হাসবে, যে হাসাহাসি করবে। হ্যাঁ, বন্ধা নারী যদি ষষ্ঠী তলায় চলে যায় ভালো লাগবে?
বেশ বেশ বেশ।
হ্যাঁ, তাহলে আমি কি বলবো বলুন দেখিনি? মেয়ে ছেলে যেগুলো হয়েছে সেইগুলো তো আমাকে মানতে হবে, সে তুমি গায়ের জোরে বলো আর না বলো, না কি বলছেন? মধু আর কৌটবের মেদ থেকে মেদিনী হলো, তুমি যে সরস্বতী বলছো, এই সরস্বতীকে তৈরি করছে বেটা ছেলে, এই গঙ্গাকে এনেছো বেটা ছেলে। তা নারীর এত কিসের বল? মেয়ে ছেলে মাটির ঢিপ, ওই তিনটে জায়গা আছে, আতুর ঘর, রান্নাঘর আর শোবার ঘর, নাকি বলছেন? হ্যাঁ, আমি বিনিময়ে কি পেয়েছি তোমার কাছ থেকে? পেয়েছি কিচ্ছু পাই না। মেয়ে ছেলের বাড়ি নাই, এরা ভাড়া বাড়ি। আলোক লতা দেখেছেন? আলোক লতা আপনাদের বীরভূম জেলায় বেশি হয়, মাঠের ধারে ধারে রাস্তায় দেখবেন বড় একটা বট গাছ কিংবা বড় একটা অশোক গাছ, সেই অশোক গাছের মধ্যেখানে ওই আলোক লতা কোনা চেপে থাকে, বটের রস খায়, আস্বাদন করে, তার উপরেই চেপে সে বাসা বাঁধে, আর একবার টক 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 করে দেখবেন সুন্দর একবারে সবুজ হয়ে থাকে।
হ্যাঁ গো তামাল তরু
কেন? তেমনি পুরুষ হচ্ছে বড় বট গাছ, এই বট গাছের ছায়াতে যতদিন থাকবে ততদিন তোমাকে মায়া ত্যাগ করতে হবে, নাকি বলছেন? আমি যাওয়ার সময় একটা কথা বলেছিলাম যে হে নারী, বাইশ বছর হোক, আঠারো বছর হোক কিংবা উনিশ বছর হোক, যখন তুমি বিবাহ তোমার সঙ্গে আমার সঙ্গে তোমার দিয়ে দিল, কটা ধান, ইঁদুরের মাটি, ষোলো আনা টাকা, মা কাঁদছে বাবা কাঁদছে, সবাই কাঁদাকাটি করছে, আর তুমি পিছন থেকে আমাকে দেখে দিয়ে বললে আজ থেকে যা খেলাম তাই শোধ দিয়ে দিলাম। মায়ের ঋণ শোধ হবে আজীবন হয়? মাতৃ ঋণে দুধে বিকল্প আছে? আছে? কি বলবো, একটা লাস্ট কথা বলে যাই, আর বেশি বলবো না, অনেক কথা নয়, লতা পাতা অনেকটা বেড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? প্রশ্নের ভিত্তিতে অনেকটা লতা পাতা বেড়ে যায়। এই দেখুন আমার বেটা ছেলেদের, আমার কমিটি দাদা মাইকম্যান দাদারও দেখছি একটা গেঞ্জির পকেট আছে, সবারই আছে, কমিটিরও আছে। হ্যাঁ, আর আমার এই বউ দিদিমণি একটা অঙ্গনওয়াড়িতে চাকরি করে, বুঝতে পারছেন? দিয়ে ছায়ার ফাঁকে দেখছি দুই দিকে দুটো পকেট করেছে, ছায়া ছায়ার ফাঁকে ছায়ার ফাঁকে দুই দুটো পকেট করেছে, ছায়াটা দেখছি তারে মেলা আছে। আমি ওই রাস্তা দিয়ে গান করতে যাচ্ছি, দেখছি এটা আবার কি? আমার সাধন দাদাকে বললাম, দাদাবাবু এটা কি বলতে পারেন? বলছে আর কি বলবো ভাই, ওইটা ছায়ার ফাঁকে পকেট, এখন মেয়ে ছেলে লেডিস উঠেছে তো দর্জি কাজ। আমি বাড়ি গিয়ে গিন্নিকে বলছি, হ্যাঁ গো কি ব্যাপার, আমাদের বড় গিন্নি ছায়ার ফাঁকে পকেট কেন? বলছে আর বললো না, অন্তোদয় এপিএল বিপিএল তিনখানা কার্ড ছিল, এপিএল চলে যায় যাক, বিপিএল চলে যায় যাক, অন্তোদয় তো আছে, তাই অন্তোদয়ে মাল কোটা ভরবে। আমরা কি মাল ভরবে?
বলছে সরকার যখন কড়া করে আইন করে দিয়েছে, এই মুসুরির ডাল আর কাঁচা ডিম সদর আনা যাবে না, নাকি বলছেন? তাই মাল কোটা ছায়ার ফাঁকে বইতে হবে। আল্লাহ বললে হাড়ি মেয়ে ছেলে বুদ্ধি তো খুব রে ভালো। তা কি করবে? বলছে এইদিকে কাঁচা মুসুরির ডাল আর এইদিকে ডিম। আমরা বলে হারিয়ে যায়, এইখানে তো মাল আর কেউ চেক করবে না, দেখবে না, তা তো বটে, ঝোলা নাই দেখবে দেখবে, কিন্তু ছায়ার ফাঁকে তো আর কেউ দেখতে যাবে না। ভালোই হয়েছে। তা আমার বাড়ি যেখানে, আর সেন্টারটা মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে, শ্যামবাজার বলে একটা জায়গা আছে, ওইখান থেকে বাড়ি আপ দিয়ে মনে করো পাঁচ কিলোমিটার। আর ওই যে দিদি সাইকেল দিয়ে তখন লেডিস সাইকেল এ করেছে কি, এইদিকে চারটে কাঁচা ডিম আর ওইদিকে চারটে কাঁচা ডিম ভরিয়েছে, বুঝতে পারছেন? সাইকেলে প্যাটেল করতে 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 ডিমে ডিমে ঠুকা ঠুকি ঠুকা ঠুকি ঠুকা ঠুকি ঠুকা ঠুকি লেগে লাল ঝোল সব বাবা বেরিয়ে পড়েছে।
লাল সব বেরিয়ে পড়েছে।
আমি মনে মনে ভাবছি শালা কঠিন রোগ হয়েছে নাকি। ওই পথ দিয়ে আমার আবার ফেরত আসছি গান করিয়ে, আমি দেখছি এ কি হয়েছে। আমি বললাম বউ দিদি থামো থামো থামো, কি ব্যাপার, তোমার কি কোনো কঠিন রোগ হয়েছে নাকি? বলছে আর ভাই বললো না কেন, আমার ওই যে পা দিয়ে লাল ঝোল গড়াইছে। বলছে আর বললো না, কি বলবো তোমাকে লজ্জার কথা ঠাকুরপো, আমি এইদিকে চারটে কাঁচা ডিম আর ওইদিকে চারটে কাঁচা ডিম আনছিলাম, দিয়ে সাইকেল চালাইতে চালাইতে সাইকেলের প্যাটেল করতে করতে ঠুকাঠুকি ঠুকাঠুকি লেগে সব লাল ঝোল বেরিয়ে পড়েছে। আল্লাহ আর খেপি মেয়ে ছেলে রে, তোর বুদ্ধি কত কাঁচা দেখেছ? মালকোটা একটুখানি বলে আরে ভাই রে, ওই দেখ মাঝে মাঝে কেমন দিচ্ছে, মাসি বাজাইছে। তা আমি বললাম ওই মাল কটা যদি আনলে আনলে একটু সিদ্ধ করে আনতে পারলে না, না হয় একটু থেপসিয়ে যেত, তাহলে তো খাওয়া তো হইতো। মাল একটু আনতে গেলে সিদ্ধ করে আনতে হইতো, কাঁচা নিয়ে এলে সরকারের দুটো গেল, তোমার দুটো গেল, আমার ভাইপোর দুটো গেল, আমার দাদার দুটো গেল, তাহলে সবারই তো ক্ষতি হইলো। আর সিদ্ধ মাল গরম জলে ফুটিয়ে আনলে না হয় একটু থেপসিয়ে যেত, তবু থেপসানো মাল তো নেওয়া হইতো।
মতো না হতো।
তাই মহামান্য আদালত জনগণ, আমি আর বেশি কথা বলতে চাইছি না। সব পুরুষের অবদান, সব এই ধরার বুকে যত এসেছে মহান মহান পুরুষ, চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ, সব পুরুষের অবদান। রামায়ণ লিখেছেন পুরুষে, মহাভারত লিখেছেন পুরুষে, কি গীতাও সে পুরুষে। তাহলে নারী এখানে কি অবদান আছে? আছে? হ্যাঁ, নারীর কোনো পাওয়ার আছে? সুপ্রিম কোর্টের পাওয়ার হচ্ছে পুরুষ। এই পুরুষের পাওয়ার কত জানো? হ্যাঁ, অল ইন্ডিয়ার চলে যাবে পুরুষ। পুরুষের কখন? পুরুষের পাওয়ার সব সময়। আর মেয়ে ছেলে এর পাওয়ার আছে? বলছে বাবারে মেয়ে ছেলে সব জায়গায় যেতে পারে, কই যাও দেখি, হ্যাঁ যেতে পারবে?
বলছে আমরা সমান সমান। আমার একটা বউ দিদি বুঝতে পারছে না, কদিন আগে মিছিল ছিল, মিছিল মিটিং মিছিল নাকি বলছে করতে হবে করতে হবে দচ্ছে। আর ছেলেগুলো বলছে যদি করতে হয় তাহলে দিতে হবে দিতে হবে। আমি বললাম আবার কি করবে কি দেবে রে, দেওয়ার তো কিছু শেষ নাই, সব তো দেওয়া শেষ হয়ে গিয়েছে, আবার কি করবে? তা আমি মনে মনে ভাবলাম আরে কি করবে মা গো, মা জননী এরকম ধরে একটা বসেছিল, হ্যাঁ মা শোনো শোনো তোমাদের স্বামীরা কি করতে পারে নাই? বলছে আর বললো না মা, আমি জানি না, আমাদের যে প্রধান হয়েছে সে আমাকে ধরে নিয়েছে আজকে, আমি তো বলতে পারবো না। আলো বলে হারি যাই, ও তো বলতে পারবো। বলে বেশ বেশ বেশ। আবার গাড়িটা দু পায়ে গিয়ে নিয়ে গেলো, হ্যাঁ দিদি আপনাদের স্বামীরা কি করতে পারে নাই, কি দিতে পারি নাই? বলছে দেব তাই আমি জানিলি কিনি ভাত রাঁধতে ব্যস্ত, আর বলতে হয় তাই বলছি। বলো ভালো, বেশ বেশ বেশ। বলে আমি তো জানি না বলতে হয় বলছি। বলে ভালো করছেন, খুব সুন্দর, আপনারা ভালো মাছ বেশ। দিয়ে দেখছি একটুখানি এগিয়ে একটা বড় ষাঁড় বুঝতে পারছেন দাঁড়িয়ে আছে রাস্তার রোডটা এরকম করে, একবারে বড় বড় শিং। আর তখন চার পাঁচটা মেয়ে স্লোগান দেওয়া বন্ধ হয়ে গেছে। দিয়ে বলছে ও দাদা, একটা সাইকেল ওয়ালা চলে যাচ্ছে, ও দাদা শুনুন শুনুন। বলছে কি? বলছে এই ষাঁড়টা একটু তাড়িয়ে দেন না, আমরা যাবো। আর সেই ছেলেটা তখন বলছে এই মেয়ে ছেলে এতক্ষণ ধরে বলছে করতে হবে করতে হবে। আর এরা বলছে দিদা হাসি খানা দেখো এখন মায়ের আমার মুখে মধু ঝরছে রে। বলছে দিতে হবে দিতে হবে, তো তোমরা পুরুষের সমান সমান অধিকার নেবে, এবার ষাঁড়টা তাড়াও। হ্যাঁ, আর ওই ষাঁড় যদি একবার গুতিয়ে দেয় মাল তখন চিতিয়ে পড়বে, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে অধিকারটা কিসের? কিসের অধিকার? কি অধিকার? স্বামী যতটুকু অধিকার দিয়েছে ততটুকু নিয়ে থাকো,
ততটুকু নিয়ে থাকো,
বেশি বাড়াবাড়ি করো না কো।
এই ততটুকু নিয়ে থাকো।
তাই।